Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছে। সুজিত পিয়ালি ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের দিনটা আমি শুরু করছি। সকালবেলা উঠেই যে আজকাল কি ভীষণ রোদ উঠছে বন্ধুরা, তোমাদেরকে কি বলি, এত গরম এত গরম আর ভালো লাগছে না। হ্যাঁ, যখন আমি যখন তোমাদেরকে ভয়েস ওভারটা দিচ্ছিলাম না, এখন কি ওই দুপুরবেলা, তো এখন বাইরে বেশ হাওয়া দিচ্ছে। আর আমাদের যে নতুন ঘরটা হচ্ছে ওখানে এসে একটু ছাওয়ায় বসেই ভিডিওটা তোমাদের সঙ্গে এডিট করতে বসেছি। এখন সকালবেলায় উঠেই না আগেই ভাতটা বসিয়ে দিই, আর টিফিন সেরকম একটা কিছু করি না জানো তো। টিফিন সেরকম বলতে মানে আগে যেরকম রুটি বা কোনো রকম চিড়ের পোলাও এরকম কিছু রেডি করতাম বা চাউমিন এসব করতাম, এখন কিচ্ছু করি না। এখন শুধু দই, মুড়ি আর গুড় এই দিয়েই সকালবেলা টিফিনটা সারা হয় জানো তো। আর এখন কিন্তু আমি সেটাই করছি, আখির জন্য তোমাদের দাদাভাইয়ের জন্য টিফিন রেডি করছি। আর কি বলো তো, আর এখন না ওই এত পরিমাণে জল খাওয়া হয়, আর তোমার এই যে গ্লুকন-ডির জল যখন আমি মিস্ত্রি দাদাদেরকে দিই তখন একটু এক্সট্রাও করি নিজের জন্য, তোমাদের দাদাভাইয়ের জন্য, সবার জন্যই করি আর কি। তখন এই জলগুলো যখন খাওয়া হয় খিদেটা এমনিই মরে যায়, তাই আর সেরকম একটা না খাওয়া খেতেও ইচ্ছে করে না এই গরমে। আর এই গরমে সব থেকে বেস্ট খাবার হচ্ছে, আমি তো মনে আমি কেন তোমাদের দাদাভাইও তাই মনে করে, জল ঢালা ভাত আর সাথে যদি কাঁচা পেঁয়াজ থাকবে, একটু চানাচুর আর টুকটাক কিছু ভাজাভুজি, ব্যাস তাহলেই কিন্তু খাওয়াটা জাস্ট জমে যায়। আর এই গরমে এর থেকে বেশি কিছু খাওয়াও যায় না। আর জল ঢালা ভাতটা খেলে কী হয় বলো তো, বেশ ভালো লাগে। আর অন্য কী বলো তো রিচ যে কোনো আর কি ওই কষা রান্না বান্না যেরকম আমরা করে থাকি সব সময়, সেগুলো একদমই খাওয়া যায় না। এই গরমে বেস্ট খাওয়া দাওয়া হলো জল ঢালা ভাত আর সাথে কাঁচা পেঁয়াজ আর কিছু ভাজাভুজি। সেটা ভাজাভুজি যেমন যে যেরকম পছন্দ করে, কেউ বড়া পছন্দ করে, কেউ ডিম ভাজা পছন্দ করে, সেরকমই। এখন আমি দাঁড়িয়ে আছি হচ্ছে গ্যাসের সিলিন্ডার আসবে, তো বুক করা হয়েছিল আমাদের পয়লা বৈশাখের দিনকে, পয়লা বৈশাখের আগের দিন মানে চৈত্র সংক্রান্তি রাত্রিবেলাতেই না সিলিন্ডারটা শেষ হয়ে গেছিলো, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর পাশের বাড়ির থেকে বৌদির কাছ থেকে সিলিন্ডারটা ধার নিয়েছিলাম, তো এখন ভর্তি সিলিন্ডারটা ওই বাড়িতে দিয়ে দেবো, তাই জন্যই দাঁড়িয়েছিলাম। আর এখন এই যে জামা কাপড়গুলো তুলে নিচ্ছি, অনেকটা সকালবেলায় দিয়েছি। আর আখির জানো তো পরীক্ষা শুরু হয়ে গেছে, পরীক্ষা শুরু হয়েছে হচ্ছে সোমবার থেকে, আর আবার শেষ হবে হচ্ছে শনিবার দিনকে। তো যাই হোক, এখন দেখো এখানে আমি গতকালকে রাত্রিবেলা একটু বেরিয়েছিলাম আখিকে নিয়ে, কিছু কাজ ছিল, স্টেশন বাজারে গিয়েছিলাম, তখন ওখান থেকে নোটে শাক নিয়ে এসেছি। আজকে ভাবছি একটু নোটে শাক ভাজা করব। তো কি বলো তো, একটু শাক পাতা খাওয়াও দরকার, কারণ কি না ভালো আর কি, সবজি তো সবসময় ভালো। তো যাই হোক, এখন তো অন্য কিছু ভালো লাগছে না করতে।
অনেক দিনই বাড়ির সম্বন্ধে তোমাদের সেরকম কোনো কথা বলা হয় না, জানো তো বন্ধুরা। অনেক দিন ধরে একটু টুকটুক করেই আমাদের কাজগুলো এগোচ্ছে, কাজটা খুব ধীরে ধীরে এগোচ্ছে, টুকটুক করে যেরকম আর কি এগোয়, মানে খুব যে হুড়োহুড়ি করে এগোচ্ছে তা কিন্তু না। এর জন্য কিন্তু একটু মন মেজাজটাও আমার খারাপ। কী বলতো, যতদিন না আমাদের এই বাড়িটা কমপ্লিট হচ্ছে ততদিন মানে খুব সমস্যার মধ্যে রয়েছি। হ্যাঁ, সমস্যা তো সবার মধ্যেই থাকে, সব জায়গাতেই সমস্যা। আর আমাদের সমস্যা না একটু অন্যরকম, মানে বলে না ওই নিজের খেয়ে মনের মোষ তাড়ানোর মতো, সেরকম সমস্যা। তো এই সমস্যাটা আর বেশি দিন জিয়ে আমার একদম রাখতে ইচ্ছা করতে করছে না। তো যত তাড়াতাড়ি আমাদের বাড়িটা হয়ে যায় তত তাড়াতাড়ি শান্তি আর কি। তো যাই হোক, এরকমই ব্যাপার, তাই জন্য একটু মন মেজাজটা খুব একটা ভালো না। আর এই জন্যও না রান্না বান্নাও সেরকম একটা করতে ইচ্ছা করে না, ওই জন্যই এইসব আর কি, মানে উল্টোপাল্টা খাবার দাবার করা আর কি, কোনো রকমে গরম ভাত করে ওর মধ্যে জল টল ঢেলে দিয়েছি, ব্যাস হয়ে গেছে। আর আর এক্সট্রা বেশি কিছু রান্না করতে হবে না। আর কি করেছি সে তোমাদেরকে তো দেখালামই, একটু শাক ভাজা করেছি, আর কি করেছি তোমাদেরকে আবার পরে দেখাচ্ছি খাওয়ার সময়। আর এখন এই যে যে রান্নাঘরটা আছে সেটা আমি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। তোমাদের দাদাভাই বলে একটু ধৈর্য ধরো, ধৈর্য কী বলো তো, ধৈর্য ব্যাপারটা একটু কমই আমার কাছে, কিন্তু তবু আর কি ও সবসময় বলে একটু ধৈর্য ধরো। আসলে কী বলতো, একটা বাড়ি হওয়া জানি মুখের কথা না, একটু তো সময়, একটু কেন একটা বছর সময় আমাদের লাগবেই, যেভাবেই হোক পুরো রেডি তো করে আসতে হবে, তাই না? তো এই আর কি। তবু আর কি ওই যখনই যেদিনকে একটু কাজ বন্ধ যায় তো মনে হয় রে আজকে যদি কাজটা হতো তাহলে হয়তো অনেকটা কাজ আমার এগিয়ে যেত, একটু একটু করেই সেই তবু হয়ে তো যেত, এই কাজটার জন্য আবার একটা দিন নষ্ট হবে, এই সব চিন্তাভাবনাগুলোই করি। চিন্তা করি আমার হাজব্যান্ডকে নিয়ে। অ্যাকচুয়ালি আমাদের এই যে বাড়িটা হচ্ছে তোমাদেরকে যেটুকুনি দেখাচ্ছি, আজকে তো ভিডিওতে তোমাদের দেখা দেখাইনি আমাদের বাড়ি কতদূর কাজে গিয়েছে, যেটুকুনি যা দেখাচ্ছি প্রতিদিনের ভিডিওতে। তো আমাদের পুরো বাড়িটা কিন্তু একটা লোনের ওপরে, তো এইটা যেরকম ওর উপরে একটা প্রেশার আছে, এবারে এইসব প্রেশারের ওপরেও যদি আনুষঙ্গিক কোনো অন্যরকম চাপ আসে না, তখন কিন্তু ওর খুব অসুবিধা হয়ে যায়। এসব দেখার পর একটু একটু আমিও চিন্তা করি সবসময় যে যদি ওর পাশে একটু দাঁড়ানো যেত তাহলে হয়তো আমাদের কাজটা আরও তাড়াতাড়ি হতো। জানি না কবে ওর পাশে এরকমভাবে দাঁড়ানোর ইচ্ছা তো আছে। আসলে কি বলতো, মানে যদি অন্য কোনো অপশান থাকতো আমার কাছে তাহলে আমি সে চেষ্টা করতাম, সেরকম কোনো অপশান নেই, ঠিক আছে। তো তাই জন্য চেষ্টা করছি যদি ইউটিউবের দ্বারা আমি কিছু করতে পারি। তো এরকম আমার মতন অনেক আছে, তারাও তারাও দেখছি দাঁড়াচ্ছে, তাই জন্য ওদের ওনাদের কাছ থেকে না আমি একটু motivation পাই যে ওরা যদি পারে তো আমি কেন পারবো না, এই আর কি। এইসব চিন্তাভাবনা করেই আমার এই আজকে ইউটিউবে ভিডিও করা। তো চেষ্টা করছি, আর আশা করি বন্ধুরা তোমরা আমার পাশে থাকবে। আর যারা আমার ভিডিওটা দেখছো তারা প্লিজ একটু কমেন্ট করবে আমার কথাটা ঠিক না ভুল। তো হাজব্যান্ডের পাশে দাঁড়াতে পারলে কিন্তু সত্যি ভালো লাগবে, আর আমি চেষ্টাও করে মানে করছি যদি দাঁড়াতে পারি। তো তোমরা একটু প্লিজ সাপোর্ট করো, এইটুখানি আর কি। সাপোর্ট করলে অবশ্যই আমি দাঁড়াতে পারবো। তোমাদের ভালোবাসায় যদি দাঁড়াতে পারি তাহলে আমিও আমার হাজব্যান্ডের পাশে দাঁড়াতে পারবো ভবিষ্যতে। এইসব চিন্তাভাবনা করেই না আমি ইউটিউবে ভিডিও দেওয়া শুরু করেছিলাম। অনেকদিন আগের থেকেই শুরু করেছি, কিন্তু সেইভাবে বুঝতেই পারছিলাম না যে কীভাবে এগোবো। তো যাই হোক, যেটুকুনি যা বুঝতে পেরেছি, তো তোমরা যদি আমাকে সাপোর্ট করো আশা করি আমিও একদিন একটু নিজের পায়ে দাঁড়াতে পারবো, এই আর কি। তো দেখো রান্নাঘরের কাজ বাজ সেরে এখন চলে এসেছি ঘরে। ঘরে এসে এই ঘরটা একটু ঝাড় পোছ করে নিচ্ছি। আর আজকে তো ছিল হচ্ছে বুধবার, বুধবার দিনকে আখিকে এসেছিলো স্যার গান শেখাতেন, আর স্যার গেলেন, এই তারপরেই হচ্ছে ঘরটা গোছাতে আসলাম। এরপরে যাব আমি এই ঘর ঝাড় দেওয়ার পরে কমপ্লিট করে যাব হচ্ছে স্নান করতে। এদিকে তোমাদের দাদাভাইও দেখলে চলে এসছে। আর এই রোদে তো যতটা মানে তাড়াতাড়ি কাজ করে ঘরে ঢোকা যায়, তাই জন্য একটু সকাল সকালই বেরিয়েছিল, ওর কাজ কমপ্লিট করে ও চলেও এসছে। এখন আমি একটু ঝাড় দিয়ে নিই, তারপর যাবো স্নানে, স্নান করে এসে তারপরে দেবো হচ্ছে খাবার দাবার। স্নান সেরে চলে এসেছি। দেখো করেছি হচ্ছে আলুর চোখা আর শাক ভাজা তো করেছি, তোমাদেরকে দেখিয়েছি। সাথে নিয়েছি হচ্ছে কাঁচা পেঁয়াজ, আর আমি শাক ভাজা দিয়ে খাবো বলে একটু শুকনো ভাত রেখেছি, আর বাদবাকি ভাতে না জল ঢেলে নিয়েছি, একদম ঠান্ডা করে নিয়েছি। আমাদের এই এই ঠান্ডা ভাত খাওয়াতে না খুব একটু ঠান্ডাও লেগে গেছে, সবারই একটু গলা খসখস করছে, কাশি হচ্ছে, তবু আর কি অন্য কিছু আর মানে গরমের দিকে যাচ্ছি না। এই গরমে যদি আরও গরম খাওয়া হয় আরও গরম হয়ে যাব, তাই এইসব চিন্তাভাবনা করে আর গরম ভাতের চিন্তা করছি না, ওই শুধু ঠান্ডা করা ভাত চাই, ভাতের মধ্যে জল দিয়ে নিয়েছি, এটাই খাচ্ছি। আর খেয়েও না বেশ শান্তিই লাগছে। তোমাদের দাদাভাই বলে কি এই তো পনেরো কুড়ি দিন এরকম এরকম ভাত খাবে, এরপরে তো আর খাবে না, কোনো অসুবিধা হবে না। তাই জন্য আখিকেও দিয়েছি, অসুবিধা অসুবিধা হলেও কিছু করার নেই, গরমে অন্য কিছু আর এই মানে এরকম ঠান্ডা ভাত ছাড়া আর কিছু মনে হয় না খাওয়াটা উচিত, তাই আর কি এরকম গরমে এই খাবারটাই বেস্ট। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে পরে কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন কিন্তু বাজে ওই সাড়ে নটা মতো রাত্রি। এখন খেতে চলে এসেছি হচ্ছে রাতের ডিনার, আর এখন করে নিচ্ছি হচ্ছে ডিম ভাজা। ওই আর সকালবেলায়, সকালবেলা বলছি দুপুরবেলাতেই তো ভাতে জল ঢেলে রেখেছি, ওই দিয়ে ডিম ভাজা আর সাথে আলুর চোখা তো রয়েছেই, ওই দিয়েই খাওয়াটা রাত্রিবেলায় হয়ে যাবে।
তখন তো বললাম যে একটু কাশি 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 হচ্ছে, সবার গলাটা খুসখুস করছে, তাই জন্য এখন আর না জলটা নিইনি, শুধুমাত্র উপর দিয়ে ভাতটা ছেঁকে তুলে নিয়েছি। আর এই যে হচ্ছে পেঁয়াজ নিয়ে নিয়েছি, ডিম ভাজা আর আলুর চোখা। চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। আজকাল কি বলতো, রাত্রেবেলা খাওয়া দাওয়ার পরে সমস্ত কাজ না গুছিয়ে রাখছি, যেমন ওই বাসন ধোয়া, তারপরে এঁঠো জায়গাটা, এঁঠো যে টেবিলটা একটু মুছে রাখা। আচ্ছা তোমরা এই টেবিল টেবিলের প্লাস্টিকটা দেখে কেউ কি কোনো বাজে কমেন্ট করো না, হ্যাঁ? এই প্লাস্টিকটা অ্যাকচুয়ালি নতুন তোমাদের দাদাভাই আনবে না, বলছে এই ঘরে আমি নতুন কিছু আনবো না, তাই জন্য এই এইটা দিয়ে আমি একটা জোড়া তাপ্তির কাজ চালাচ্ছি। আর এখন বাসন টাসনগুলো মেজে রাখার কারণ হচ্ছে সকালবেলায় উঠেই আজকাল ওই আমাদের যে নতুন ঘরে নতুন ঘরে জল দিতে হচ্ছে, বুঝলে তো, দেয়ালে, তো তার জন্য একটু সকাল সকাল উঠতে হয়। আর সকাল সকাল উঠে যদি বাসন মাজা থাকে তাহলে কিন্তু জল দিতে অনেকটা দেরি হয়ে যায়, এতে অনেকের অনেক সমস্যা হতে পারে, হতে পারে কি হয় আর কি, অনেকের অনেক সমস্যা থাকে। তো তার জন্য যাতে কারো কোনো সমস্যা না হয় সেই দিকটা দেখে আমাদের একটু কাজ করতে হয়। তো এর জন্য আর কি সকাল সকাল উঠেই ঘরে জল দেওয়াটা কমপ্লিট করে নিই। এর জন্য সকাল রাত্রের কাজটা সকালের জন্য আর ফেলে রাখি না, করে রাখি, বাসন মেজে টেজে ব্যাস। তারপরে আমার এদিকে কাজ কোনো থাকলো না, আমি জাস্ট ড্রেসটা চেঞ্জ করে শান্তিতে একটু ঘুমও হবে, একটু গাটা ধুয়ে নেবো, ব্যাস। রাত্রিবেলায় ঘুমটা খুব একটা খারাপ হয় না। আর এমনিতেও যা গরম পড়েছে রাত্রিবেলা ঘুম হচ্ছে না, এই গরমে আর কি সারা রাত জেগেই থাকতে হচ্ছে। যাই হোক, ওই দুটো আড়াইটার পর থেকে ঘুম আসে, কারণ তখন একটু ওয়েদারটা হালকা হয় আস্তে আস্তে, আর নয় তো যা বীভৎস পরিমাণে গরম। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। আর ভালো লাগলে কিন্তু একটা লাইক করে যেও, আর সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারটার পাশে থেকে আমাকে অনেক অনেক সাপোর্ট করো, আর যেন আমি আমার হাজব্যান্ডের পাশে ভবিষ্যতে দাঁড়াতে পারি। তো চলো আজকের মতো টাটা বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। হ্যাঁ, তার আগেও কিন্তু নিজে ভালো থেকো।